আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে গিয়ে কীভাবে আপনারা খুব সহজে ক্যানভা দিয়ে ইফেক্টিভভাবে আপনারা Fiverr gig image তৈরি করবেন, ঠিক আছে? তো সেই জিনিসটাই আজকে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন যে ফাইবার মার্কেট প্লেসে অনেক কম্পিটিশন রয়েছে, তো এখানে দ্রুত কাজ পাওয়ার জন্য একটি গিগ ইমেজ, ইফেক্টিভ একটি গিগ ইমেজ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক আছে? আপনার গিগ ইমেজটা যদি অ্যাট্রাকটিভ হয় সেক্ষেত্রে কিন্তু আপনার গিগ ইমেজে ক্লায়েন্ট ক্লিক করবে, না হলে কিন্তু ক্লিক করবে না। যদি দেখতে ভালো না লাগে তাহলে কিন্তু ক্লিক করবে না, ঠিক আছে? তো আজকে আমরা ইফেক্টিভভাবে, ঠিক আছে, দেখতে যেন একটু ভালো লাগে, আকর্ষণীয় হয়, সেভাবে একটি গিগ ইমেজ আমরা তৈরি করব। তো চলুন শুরু করা যাক, কথা না বাড়ি অনেক কথা বলে ফেললাম, ঠিক আছে? তো আমরা শুরুতেই ক্যানভাতে চলে যাব। আপনারা যাদের ক্যানভা নাই বা যাদের ল্যাপটপ বা কম্পিউটার ইউজার, এখানে canva.com লিখলেই ক্যানভাতে আপনারা অ্যাকাউন্ট করে আপনারা কাজ করতে পারবেন। আর যারা ক্যানভা পেইড ভার্সন ইউজ করেন প্রিমিয়াম, ঠিক আছে, যাদের প্রিমিয়াম ভার্সন নাই তারা প্রিমিয়াম ভার্সন কিনে নিতে পারেন। ফেসবুকে অনেক মানে কোম্পানি আছে যে তারা বিক্রি করে, তো ফেসবুকে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন 50 টাকা থেকে শুরু করে আপনার 99 টাকা। আমি সাজেস্ট করবো 99 টাকাটা ভালো 1 ইয়ার, ঠিক আছে? আপনারা সেটা নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আমি ক্যানভাতে চলে যাচ্ছি, ক্যানভাতে আমি চলে এসেছি। তো আমি এখন আবার একটু গুগলে চলে যাই, ঠিক আছে? এখানে লিখবো যে fiverr gig image size, ঠিক আছে? Fiverr gig image size দেখতে পাচ্ছেন 1280 ইন্টু 769, ঠিক আছে? 1280 বাই 769, ঠিক আছে? তো আমরা আবার ক্যানভাতে চলে যাচ্ছি। ক্যানভাতে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছেন এখানে কাস্টম সাইজ, ঠিক আছে? এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা 1280 দিয়ে দিব এবং ওই পাশে আমরা দিয়ে দিব 769, ঠিক আছে? তো ক্রিয়েট এ নিউ ডিজাইনে আমরা ক্লিক করি। ওকে, ক্রিয়েট এ নিউ ডিজাইনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে গিয়ে আমরা এই যে এলিমেন্টরে ক্লিক করব। এলিমেন্টরে ক্লিক করার পরে এখানে অনেক ডিজাইন পেয়ে যাবেন। এখন যদি লিখি fiverr gig image, আপনারা দেখতে পারবেন এখানে এই ডিজাইনগুলো আমার কাছে ভালো লাগছে না, ঠিক আছে? আমরা ম্যানুয়ালি করি, শুরুতে কি করি, তো আমরা হচ্ছে এলিমেন্টস এখানে চলে যাই। এখানে কি আমরা লিখব, এখানে আমরা সর্বপ্রথম একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব, ঠিক আছে?
আমরা একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি, background, okay, nature background, dark red background. আচ্ছা, এখানে ক্লিক করি তো সব একই কালার আসছে। আমরা আমাদের পছন্দ অনুযায়ী ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব, ঠিক আছে, গোল্ড। তো আমরা হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড আমরা নিয়ে নেব। তার জন্য হচ্ছে আমরা এলিমেন্টসে গিয়ে আমরা এখানে সার্চ করব ব্যাকগ্রাউন্ড। এখানে ব্যাকগ্রাউন্ড সার্চ করার পরে এখানে আমাদেরকে অনেকগুলো মানে সাজেস্ট করবে আর কি, ঠিক আছে। তো আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড ব্লু এটা সিলেক্টেড করলাম, ঠিক আছে। তো এটা সিলেক্টেড করার পরে এখানে দেখতে পারবেন যে অনেকগুলো ডিজাইন আমাদের মাঝে শো করছে। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রাফিক্স, নিচে দেখতে পাচ্ছেন ফটোস। তো আমরা সি অলে ক্লিক করি, তারপরে এখানে আমরা অনেক ব্যাকগ্রাউন্ড আমরা পেয়ে যাব। তো আমরা যদি এটাতে একটু ক্লিক করি, এটা ভালো লাগছে না। আমরা যদি এটাতে একটু ক্লিক করি, এটা ভালো লাগছে না। আমরা একটু দেখি কোনটা আমাদের মানে ভালো হয়, আমরা সেটাই নেওয়ার চেষ্টা করব। তো এইভাবে রিসার্চ করে আপনারা একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমরা আরও কিছু রিসার্চ করে দেখি কোনটা আমাদের জন্য ভালো হয়। তো আমি এটাকে দেখি, এটাকে নেওয়া যায় কিনা। তো এটা আনার পরে আপনার গিগের ইমেজের যে সাইজ সেটার সাথে এটা অ্যাটাচ করে দেবেন, ঠিক আছে। তো আমি এটা অ্যাটাচ করে দিলাম। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে কি আমরা টেক্সটে চলে যাব, টেক্সট, ঠিক আছে। টেক্সটে চলে যাওয়ার পরে আমরা এখান থেকে টেক্সট আমরা সিলেক্ট করে নিব। এখানে একটা টেক্সট দেখতে পাচ্ছেন, এখানে আপনারা লিখতেও পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। এখানে আপনারা add heading, add sub heading, ঠিক আছে। এটা নিচে একটা হচ্ছে ছোটো লিটল। তো আমরা হচ্ছে এটাকে সাজেস্ট করি, এটা বোল্ড হেডিং, ঠিক আছে। তো এটাকে আনগ্রুপ করে দিই, এটাকে হচ্ছে আমরা ডিলিট করে দিই।
তো আমরা হচ্ছে মেইনলি অন পেজ এবং টেকনিক্যাল এসইওর উপরে আমরা কি গিগ ইমেজ তৈরি করবো আর কি। হ্যাঁ, অন পেজ এসইও এবং টেকনিক্যাল এসইও, ঠিক আছে। তো এখানে লিখবো one page SEO, on page SEO লিখলাম। আবার আরেকটা এখানে প্লাস আইকনে ক্লিক করে এটা ডুপ্লিকেট করে দিই, ডুপ্লিকেট করে এখানে লিখবো টেকনিক্যাল এসইও, টেকনিক্যাল এসইও, ঠিক আছে। এটা লিখে দিলাম। তো এখন হচ্ছে আমাদের এটাকে হচ্ছে কাজ করতে হবে, ঠিক আছে, এটাকে কাজ করতে হবে। তার জন্য আমাদের তো আমরা হচ্ছে ফন্টটাকে চেঞ্জ করব এবং এটাকে আমরা ফন্টে ক্লিক করে, ফন্টে ক্লিক করার পরে আমরা এখানে অনেক ফন্ট দেখতে পারবো। এখানে ফন্টের নাম লিখলেই আপনারা নিচে ফন্টের যে নাম সেই নামটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা ফন্ট আমি সিলেক্টেড করে নিই। তো আপনারা এটাও সিলেক্টেড করতে পারেন, অ্যান্টন, ঠিক আছে। এটা দেখতে একটু ভালো লাগছে, এই জন্য আমি এটা নিচ্ছি। গিগ ইমেজ ডিজাইন করার সময়, হ্যাঁ, মানে চেষ্টা করবেন যে গিগ ইমেজে মানে বেশি কিছু না লেখার জন্য, মানে যেটাই লিখবেন 2 ওয়ার্ড 3 ওয়ার্ড, হ্যাঁ, এরকম যেন হয়। মানে একবারে হিজিবিজি গিজিবিজি হইলে মানে ব্যাপারটা হয় মানে দেখতে ভালো লাগে না আর কি। হ্যাঁ, এই জন্য <clears throat> মানে সবসময় চেষ্টা করবেন যে এটাকে যেন মানে সিম্পলি ডিজাইন করা যায় আর কি, ঠিক আছে। মানে ফন্টগুলো আর কি, হ্যাঁ, বেশি গিজিবিজি হইলে প্রবলেম। তো আমরা এটাকে ই করে দিলাম, একটু বোল্ড করে দিলাম। এটাকেও যদি আমরা একই রকম করি, এটাকে যদি আমরা এখান থেকে, এটা কত ছিল 122, এটাকে যদি আমরা 122-এ ক্লিক করি, 122, এটা অনেক বড় হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এটাকে একটু ছোট করে দিলাম, 110 করে দিচ্ছি। ওকে, এটাকে একটু নিচে নিয়ে আসি, এটাকে একটু নিচে নিয়ে আসি। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে আমরা এখন ইফেক্টে চলে যাব, ঠিক আছে। ইফেক্টে চলে গিয়ে এখানে দেখতে পারবেন অনেকগুলো ইফেক্ট আপনাদের সামনে শো করছে। তো আমি যদি নর্মালি আপনারা প্রত্যেকটা ট্রাই করে দেখবেন যে কেমন লাগে। হ্যাঁ, তো আমি যদি শেডোটা নিই, শেডোটা যদি নিই, এখান থেকে কালো ব্ল্যাক দেখতে পাচ্ছেন। তো আমি এটাকে যদি সিম্পলি আচ্ছা, আমি যদি এটাকে কালারটাকে একটু চেঞ্জ করি, সাদা দিই, ব্ল্যাক আর হোয়াইট, তারপর যদি ইফেক্ট দিই, এখানে যদি ব্ল্যাক দিই, দেখি কীরকম লাগে। এখন এটাকে হচ্ছে আমরা ট্রান্সপারেন্সি, এটাকে হচ্ছে আমরা ফুল করে দিই, ব্লারটাকে আমরা ফুল করে দিই, এটাকে আমরা ফুল করে দিতে পারি। দেখতে পাচ্ছেন এখন একটা মানে এখানে একটা ভাব চলে আসছে, মানে দেখতে একটু মানে ভালো লাগছে, মানে ফুটে উঠেছে এরকম একটা বিষয় আর কি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন অন পেজ এসইও। হ্যাঁ, তো এটাকে আমরা চাইলে কালারটাকে আমরা চেঞ্জ করতে পারবো, সমস্যা নেই। তো জাস্ট এটা ই করলাম আর কি। হ্যাঁ, তো আমরা এখন ইফেক্টে চলে যাই, এটারে আমরা একটা কালার দিতে পারি, অন্য একটা কালার দিতে পারি। তো আমরা হচ্ছে মানে প্রত্যেকটা বিষয় দিয়ে ট্রাই করব যে কোনটা দিলে ভালো লাগে। হ্যাঁ, তো এটা তো আমরা বিষয়গুলো বুঝবোই, তাই না? তো এটাকে আমরা একটু শেডোটা দিয়ে দিই, শেডোটা দিয়ে দেওয়ার পরে আমরা এটাকে একটু বাড়িয়ে দিই, ব্ল্যাকটাকে আমরা ফুল করে দিই, এটাকে আমরা ফুল করে দিই, ঠিক আছে। এটা যদি আমরা একটু ব্ল্যাক দিই তাহলে কীরকম লাগে দেখি তো, এরকম দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আমরা টেকনিক্যাল এসইওর যে বিষয়টা, আমরা যদি এটাকে কালারটাকে একটু চেঞ্জ করে দিই, আমরা কালারটাকে কি দিতে পারি, দেখি এখানে কোনো কালার দেওয়া যায় কিনা, কোন কালারটা দিলে ভালো লাগে। এটা দিলেও খারাপ দেখা যায় না, ভালোই দেখা যাচ্ছে, এটাকে আমরা দিতে পারি। তো আমরা এটাকেই রাখলাম। তো আমরা ইফেক্টে আবার চলে যাই, ইফেক্টে চলে গিয়ে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এটা ব্ল্যাক করে দিই। ওকে, তো টেকনিক্যাল এসইও এবং অন পেজ এসইও, ঠিক আছে, দুইটা ডিজাইন আমরা, দুইটা ফন্টের ডিজাইন আমরা করলাম। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, আমরা জাস্ট এটা সিম্পল এখানে রাখলাম, রাখার পরে আমরা তো আমাদের একটা ছবি দিতে হবে, তাই না? তো তার জন্য হচ্ছে আপনারা যেটা করতে পারেন, আপনাদের যদি নিজের ছবি দেন তাহলে ভালো, যদি নিজের ছবি না দিতে চান সেক্ষেত্রে এখানে সার্চ করবেন যে কি লিখতে পারেন, ধরতে পারেন যে বিজনেসম্যান লিখে আমি, হ্যাঁ, বিজনেসম্যান, ঠিক আছে। তো বিজনেসম্যান লেখার পরে দেখবেন এই যে এখানে ফটোতে ক্লিক করবেন, ফটোতে ক্লিক করার পরে দেখবেন যে অনেক অনেক প্রফেশনাল মানে মানের ছবি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা চাইলে তাদের ছবি আপনারা দিতে পারেন। হ্যাঁ, এই যে অনেক প্রফেশনাল ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিগুলো দিতে পারেন। এখানে থেকে ছবিগুলো দিবেন কিভাবে, হ্যাঁ, তো জাস্ট সিম্পলি মনে করেন আমি একটা ছবি যদি নেই, ফর এক্সাম্পল এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে ধরেন আমি এটাই নেব। হ্যাঁ, তো এটা তো আমি নিয়ে আসলাম, তাই না? তো এখানে আমরা ছবির মধ্যে ক্লিক করবো। ক্লিক করার পরে এই যে বিজি রিমুভার এখানে দেখতে পাচ্ছেন, আবার দেখতে পাবেন এডিটে ক্লিক করলে দেখতে পারবেন যে বিজি রিমুভার আসবে, ঠিক আছে। তো আমরা একটু ওয়েট করে এই যে বিজি রিমুভার এখানে ক্লিক করলে এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। বিষয়টা মানে খুবই ইন্টারেস্টিং, ঠিক আছে। তো আমরা যদি এটাকে একটু টান দিয়ে বড় করে নিই, এটাকে একটু বড় করে নিই, তখন দেখতে পাবেন আমি এটাকে ই করে দিলাম। হ্যাঁ, তো আমরা এটাও দিতে পারি চাইলে, ওকে। আবার চাইলে কি করতে পারি, আবার নিজের ছবি অ্যাটাচ করতে পারি। আপনাদের যে ছবি থাকবে সেই ছবিগুলো আপনারা দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, তো আমি যদি একটা ছবি জাস্ট নিয়ে আসি এখানে, আমি যদি এই ছবিটাকে নিয়ে আসি, নিজের ছবি দিলেই ভালো আমি মনে করি। যেটা একটু বড় করলাম, আমরা ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দিই, ঠিক আছে। রিমুভ করে দিয়ে আমি এটাকে একটু যদি বড় করি, এটাকে সিম্পলি ওকে, ঠিক আছে। তো আমরা এটাকে একটু যদি ছোটো করি, ওকে। তো on page SEO, technical SEO, ঠিক আছে, আমাদের যে সার্ভিস, ঠিক আছে। আপনারা কি ক্রিয়েট করার সময় একটু ফাইবারে চলে যাবেন, ঠিক আছে। ফাইবারে গিয়ে আপনারা সার্চ করবেন fiverr gig image. এখানে তো আমি মেবি গিয়েছিলাম নাকি জানি না, হ্যাঁ আমি সাইটে গিয়েছিলাম, ঠিক আছে। তো আপনারা ফাইবারে চলে যাবেন, ফাইবারে গিয়ে একটু মানে রিসার্চ করবেন আর কি। হ্যাঁ, fiverr.com ফাইবারে গিয়ে একটু রিসার্চ করবেন যে কোন বিষয়ের উপরে গিগ দিবেন বা আপনার গিগটা কীরকম হবে, ঠিক আছে। এখান থেকে একটু ধারণা পেয়ে যাবেন। আমি যদি এখানে লিখি one page SEO, one page SEO লিখলাম, ঠিক আছে। তো ওয়ান পেজ এসইও লেখার পরে আমরা কিন্তু তাদের গিগ থেকে, তাদের গিগ ইমেজ থেকে একটা ধারণা পেয়ে যাব। হ্যাঁ, এখানে কতজন মানুষের কাজ করছে, 3200 প্লাস রেজাল্ট আমাদের মাঝে শো করছে আর কি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন 3200 প্লাস রেজাল্ট আমাদের মাঝে শো করছে, মানে খুবই কম, মানে কম্পিটিশন কম বলতেই পারেন। হ্যাঁ, 5000-এর নিচে হলে কম্পিটিশন কম, ঠিক আছে। তো এটা এই বিষয়ে গিগ দেওয়া যায়, মানে খারাপ হবে না দিলে, ঠিক আছে। তো তাদের গিগ মানে তাদের যে মানে গিগ ইমেজগুলো আমরা দেখতে পাচ্ছি, তাদের থেকে আমরা আইডিয়া নিব তারা কিভাবে করেছে, আমি কিভাবে একটু তাদের থেকে একটু ভালো করতে পারি। হ্যাঁ, মানে যদি মানে চেষ্টা করবো ভালো করা যায় আর কি। হ্যাঁ, ওকে, তো বিষয়গুলো একটু অ্যানালাইসিস করে তারপরে আমরা গিগ ইমেজটা ক্রিয়েট করব, ঠিক আছে, যেভাবে ভালো হয় আর কি। ওকে, তো আমি এখন আবার ক্যানভাতে চলে যাব, ঠিক আছে। ক্যানভাতে চলে যাওয়ার পরে আমরা তো লিখেছিলাম on page SEO and technical SEO, ঠিক আছে। বা উপরে যদি আমরা লিখি যে এটাকে আমরা বোল্ড করে দিই, এটা যদি আমরা উপরে লিখি যে গুগল টপ র্যাঙ্ক যদি হ্যাশ দিই, #1 rank on Google, rank on Google, ঠিক আছে। এটাকে হচ্ছে আমরা যদি একটু উপরে দিয়ে দিই rank on Google technical SEO and on page SEO and technical SEO। তো আমরা যেটা করব সেটা হচ্ছে গিয়ে আমরা গুগল লেখাটাকে কেটে দিই, তো র্যাঙ্ক অন এটা রাখি এবং আমরা গুগলের যেই লোগোটা রয়েছে সেই লোগোটা হচ্ছে আমরা এখানে অ্যাড করে দিব আর কি, হ্যাঁ, তাহলে দেখতে ভালো লাগতে পারে। ছবিটাকে ধরে আমরা কালারটাকে চেঞ্জ করে দিই। যদি আমরা এটাও নিতে পারি র্যাঙ্ক অন, তারপর হচ্ছে আমরা সিম্পলি আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা গুগলের দিকে এখানে কোনো গুগলের ইমেজ নেই, গুগলের ইমেজ আছে। তো আপনারা যেটা করবেন, যদি গুগলের ইমেজ নিতে চান তাহলে সরাসরি ক্রোমে চলে যাবেন, ক্রোমে গিয়ে লিখবেন যে Google logo, Google free logo PNG, ঠিক আছে। এটা লিখলেই আপনারা অনেক ছবি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা দেখতে তেমন ভালো লাগছে না, ভিডিওটা একটু লং হতে পারে, ঠিক আছে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তেমন ভালো লাগছে না। আমরা যেটা করব, আমরা এটাকে এখানে রাখি, আমরা এখান থেকে একটা হেডিং নিয়ে নিচ্ছি, এখানে লিখব আমরা গুগলের যে লোগোটা তৈরি করি, লিখি গুগল গুগল, ঠিক আছে। তো এটা লিখলাম, লেখার পরে আমাদেরকে হচ্ছে এটা ফন্টটাকে একটু চেঞ্জ করতে হবে। তো ফন্টটাকে চেঞ্জ করলাম, এই ফন্টটাই থাকুক, এটাই থাকুক, দেখি কীরকম লাগে। তো এটাকে আমরা যেটা করব, এটাকে আমরা এই যে জির মধ্যে ক্লিক করে আমরা কালারে যাব, কালারে গিয়ে আমরা একটা কালার আমরা নিয়ে নিতে পারি। এই কালারটা যদি নিয়ে নিই, ভালো দেখাচ্ছে না, মেবি কালারের সাথে ম্যাচ করে ফেলেছে।
এটা যদি নিই বা এটা নিই, যাই হোক, তো এটাকে আমরা যদি একটু রেড করে দিই, এটাকে যদি আমরা মাস্টার কালার, এটাকে যদি আমরা ওকে, এটাকে যদি আমরা এটাকে ধরে ওকে, এটাকে তো এখন আমরা এটাকে ইফেক্ট দিব, ইফেক্ট ব্লার দিই, ব্লার, ওকে। তো দেখতে পাচ্ছেন এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ওকে, আমরা এলিমেন্টস এখানে গিয়ে আমরা এখানে লিখতে পারি অর্ডার নাও, অর্ডার নাও একটা বাটন আমরা এখানে দিয়ে দিতে পারি। গ্রাফিক্সে চলে যাই, গ্রাফিক্সে গিয়ে আমরা এটাকে দিতে পারি আবার। তো এটাই থাকুক।
যদি আমরা ওকে, তো অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। ওকে, তো এই পর্যন্তই আজকে। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে একটি fiverr gig image তৈরি করবেন। তো আমি যেভাবে দেখিয়েছি আপনারা চেষ্টা করবেন আরও ভালোভাবে আরও সুন্দর করে তৈরি করার জন্য, ঠিক আছে? তো ভিডিওটা লং হয়ে গিয়েছে, তার জন্য দুঃখিত। অবশ্যই আশা করছি উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক অ্যান্ড কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন, ঠিক আছে? আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে, ঠিক আছে? আর এই গিগ ইমেজটা এসইও করার সময়, হ্যাঁ, আমি গিগ ইমেজটা এসইও করব, তখন আমি দেখাবো কীভাবে একটি গিগ ইমেজ এসইও করতে হয়, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।